ওরে বাবা রে, ও মারে মা, ও মারে মা, ওরে বাবা রে, এই ঝর্ণা যাওয়ার জন্য এত কষ্ট করে পাহাড় টাহাড় ধসে নেমে আমি জয় হয়েছি।
খবর আছে কিন্তু। ইয়ার বাবু
অবশেষে জয় হলে কি হবে, আমার নিতম্বের চামড়া অলরেডি লালে লাল বাবা শাহজালাল হইয়া গেছে রে ভাই। হ্যাঁ না রে ভাই, আর না না, এবার দেখি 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 আর কে এডা আছে। এরপরে দ্বিতীয় ব্যক্তি কে আছে আমরা দেখি দেখি দেখি।
আইছে তো।
এরপর দেখা যাচ্ছে উপরে কেডা কেডা আছে, আরো দুই তিনজন আছে।
বাবু, বাবু একটু খেয়াল করো।
হেরা নামবো, আস্তে আস্তে প্রস্তুতি নিতেছে। ঝর্ণা যাওয়ার যে মজা, এই মজাটা এখন আপনাদের সামনে।
না না, রিক্সা আছে ওকে।
ওরে বাবা রে, আমাদের সেই যুবরাজ নামতেছে, যুবরাজ টিপু সুলতানের স্টাইলে।
আমরা আছি, আমরা আছি।
ওরে বাবা রে, দেখতেছেন পাহাড় টাহাড় ভেঙে সব নামায় ফেলতেছে আমাদের যুবরাজ, আমাদের শিলিগুড়ির যুবরাজ অংসিং মার্মা বাবু। এরপরে আমরা দেখব আর কেডা আছে। তার পিছনে অংসিং বাবুর দুলাভাই আমাদের অঙ্ক বাবু, সে বৈশা বৈশা নাইমেয়া পড়তাছে। ওরে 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 ওরে, হয়ে গেছে, ওরে বাবারে, ওয়াও ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও, এক কথায় ওয়াও। নিমেষেই চলে এসেছে জাদুর মতন এক ঝলকে। কেমনটা করে যে মজা পায় আপনাদেরকে আজকেই দেখাইলাম। ঝর্ণা, ঝিরি, পাহাড়, পর্বত, কি যে মজা। যারা যান নাই তারা মজাটা পাবেন না, যারা এইসব জায়গায়। এই যে আরেকজন আইতাছে রে ভাই, আরেকজন আইতাছে, এইটা তো একদম হ্যাংলা পাতলা, সেও বৈশা বৈশা একেবারে স্লিপিংয়ের মতন চাপা চাপ চাপা চাপ চাপা চাপ পাহাড় দশায় দশায় নামতেছে, দেখতে পাইতেছি। ওরে বাবারে, সে অবশেষে নাইমা পড়তেছে, হাঁটি হাঁটি পা পা করে বৈশা বৈশা, জানি না তার নিতম্বর অবস্থা কি। প্রত্যেকের কম বেশি লালে লাল বাবা শাহজালাল হইয়া গেছে। তো হেগরটাও আমরা দেখি কি অবস্থা, যে অবশেষে নাইমা পড়লো আমাদের ছোট্ট বাবু। এই যে আস্তে আস্তে নাইমা পড়তাছে, একেবারে পাহাড় টাহাড় ধইসা, কোনো ট্রাক্টর মাক্টার কিছু লাগবো না ভাই, বুলডোজার ট্রাক্টর কিছু লাগবো না, এরাই যথেষ্ট, হেরাই যথেষ্ট, হেরাই পুরা মাটির ধস নামায় ফেলতে পারে। আর কি ভূমিধস, বৃষ্টি, বন্যা। ঠিক আছে বন্ধুরা, আগামীতে দেখা হবে নতুন জায়গায়। Good bye.